আমি ভাল্লুক পোড়া, আমি হুদাই ভুল করে চলে এসেছি সোলারা ম্যাপে। এই জায়গাটা দেখে মনে হচ্ছে বেশ নতুন। আমি ভয়ঙ্কর সব এনিমির মুখোমুখি হয়েছি, এমনকি এনিমি লুট বক্স থেকে হুদাই লুট করেছি। প্যারাফল দিয়ে একটা এনিমিকে একলাই মেরে ফেলেছি। আজকে আমি করতে যাচ্ছি টিভি টাওয়ারের সোলার ম্যাপে সার্ভাইভ। একটুর জন্য ভুল করে মিস হয়ে গেল। আজ আমি করতে যাচ্ছি সোলার ম্যাপে টিভি টাওয়ারের সার্ভাইভ, যেখানে বেঁচে থাকার সঠিক কৌশল জানা না থাকলে আমার মতো আপনিও মারা খাবেন। এই হলো সেই ক্ষুদে বিজ্ঞানী গেরিনের আবিষ্কার করা মাল, যা আমার প্রত্যেকটা এপিসোডে কাজে লাগতেছে। এইবার আমাকে চোখ বন্ধ করে টিভি টাওয়ারের দিকে এগিয়ে যেতে হবে। টিভি টাওয়ার হলো সোলারা ম্যাপের এক নম্বর ঘাড়তারা জায়গা, যেখানে পুরো 100 ভাগের 101 ভাগ এনিমি থাকে। তাই এটা হলো সোলারা ম্যাপের এক নম্বর সাংবাদিক জায়গা। যদি একবার ভুল করে এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে সেদিক হওয়ার কোনো চান্স থাকবে না। এইবার আমি ল্যান্ডিং করতে যাচ্ছি এরকম একটা জায়গায়। ওরে বাপরে! এখন আমাকে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে দিতে হবে আর নিচ থেকে অপর্যাপ্ত পরিমাণ লুট করতে হবে। এই জায়গাটা কতটা সাংবাদিক, চারপাশে শুধু এনিমির ফাইট চলতেছে। এই ঘরটা থেকে কিন্তু আমি স্কার পেয়ে গেলাম, এটা দিয়ে মোটামুটি একটা সার্ভাইভ করা যাবে। সামনেই লুট পাওয়া যাবে মনে হচ্ছে। এই যে টোরগন পেয়ে গেলাম, এটা হলো একটা সাংবাদিক গান। দূর চাই, কোন হালার পুতো আমার ক্যান্টিনো ক্যারেক্টার ভেঙে দিল। এটাকে ক্যান্টিনো ক্যারেক্টার বলা ভুল হবে, কারণ এটা স্যান্টিনো ক্যারেক্টার। দেখুন একবার কি সাংবাদিক গান পেয়ে গেছি, AK-47। তাই আমি অতি দ্রুত দেরি করে এটাকে নিয়ে ফেললাম। ওই যে উপরে এনিমি, দূর চাই, একটা গুলিও লাগতেছে না। তবে ভুলবশত কয়েকটা গুলি লেগে গেছে আর গুলাল তুলে দিছে। এখন এখান থেকে পালিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ, তাই আমি অতি দ্রুত দেরি করে এখান থেকে পালিয়ে আসলাম। এইবার আমাকে এই ঘরটাকে ভালো করে লুট করতে হবে। ওরে বাপরে, পিছন থেকে মারতেছে। এইবার আমাকে অতি দ্রুত বাসি পচা মেডিকেট খেয়ে লাইফ বাড়াতে হবে। আমার লাইফ একদম ফুল হয়ে গেছে, এবার এনিমিটাকে মারার চেষ্টা করতে হবে। দূর চাই, এখনো মরতেছে না। এখান থেকে পালানোর চেষ্টা করতে হবে। আরে বাপরে, দূর চাই, মেরে ফেললো। কিন্তু এইবার আমাকে সতর্কর থেকেও বেশি সাবধান থেকে সার্ভাইভ করতে হবে। এখন আমি আছি না চাইতো বর্তমানে টিভি টাওয়ারের উপরে। ওই যে দেখতে পাচ্ছেন সামনে এনিমি ফাইট করতেছে। এইবার আমাকে এক কঠিন দাতা দিতে হবে, তাই আমি ঘরের ভিতর ঢুকে গেলাম। এই যে মেরে ফেললাম। এনিমিটা এতটাই সাংবাদিক ছিল যে আমার মারতে অনেকটাই কষ্ট হয়ে গেছে। এইবার আমি P90-র বদলে ম্যাগি 7 নিয়ে নিলাম। এটা হলো বারমুডা ম্যাপের এক নম্বর খাতারনাক গান। এই ম্যাগি 7 দিয়ে যদি আপনি এনিমির গায়ে একবার জাতা দেন তাহলে সেখান থেকে বেঁচে বেরিয়ে যাওয়া একদম এনিমি ইম্পসিবল হয়ে পড়ে। এইবার আমি ইনহেলার খেয়ে আমার শক্তিকে দ্বিগুণ করতেছি, কারণ এটার ভিতর খানিকটা পুষ্টি আর এনার্জি আছে। মনে হচ্ছে আশপাশটায় এনিমি আছে, কারণ পায়ের শব্দ শুনতে পেলাম। মনে হচ্ছে এই পাশ দিয়ে আসতেছে, ওই যে দেখা যাচ্ছে। এই যে মেরে ফেলেছি। আপনি যদি ভুলবশত কোনো এনিমি দেখতে পান তাহলে এইভাবে কঠিন জাতা দিয়ে মেরে ফেলুন। মনে রাখবেন, শিয়াল বেঙ্গল এনিমি আপনার ভালো লাগে না, কারণ এরা যে কোনো সময় আপনাকে অ্যাটাক করতে পারে আর মেরে ফেলতে পারে। তাই আপনি এরকমের শিয়াল বেঙ্গল এনিমি দেখার আগেই মেরে ফেলুন। মনে হচ্ছে সামনেই একটা এনিমি, এই পাশে যেতে হবে আর মারতে হবে। এই জায়গাটা আমি কিছুই চিনি না। ওই যে দেখা যাচ্ছে, একটুর জন্য শিয়াল বেঙ্গলের এনিমিটাকে মেরে ফেললাম। ওই যে আরেকটা, এই যে লেগে যা। আরে রে, কোথায় গেল? তবে আমাকে সর্বোচ্চ দিয়ে ওকে খোঁজার চেষ্টা করতে হবে। মনে হচ্ছে সামনে এনিমিটা। আমার কাছে দুইটা মাইন আছে, যেটা আমি এখানে ইউজ করতে চাইলেও পারবো না। এনিমিটা এখান থেকে সামনের দিকে পালিয়ে গেছে, তাই আমাকে ওর পিছন পিছন যেতে হবে। তবে সাবধানের মার আছে, তাই আমাকে অতি সাবধান থাকতে হবে। ওই যে সামনে যাচ্ছে, ওরে বাবা লেগে যা। আমার কাছে বারমুডা 1 নাম্বার ঘাটতারা মাইন আছে, যেটা আমি এখানে ইউজ করে দিলাম। এই যে এনিমিটা, দূর চাই, মেরে ফেলেছি। আপনারা যদি কোনো জায়গায় এরকমের এনিমি দেখতে পান তাহলে ঠিক এইভাবে আমার পিছন পিছন গিয়ে মেরে ফেলুন। আমার পিছনে না গিয়ে এনিমির পিছনে গিয়ে মারলে অনেকটাই ভালো হবে, এতে এনিমি মারা যাবে। এই জায়গাটা এতটাই ঘাড়তারা যে এখানে টোকেন নেওয়ার জন্য হাজার হাজার এনিমি আসে, কিন্তু দুর্ভাগ্যবশত প্লেনের ভিতরে 50টার বেশি এনিমি আসতে পারে না। ওই যে সামনে ফাইট হচ্ছে মনে হচ্ছে, যাই তাড়াতাড়ি মারি। ওই যে বাইক নিয়ে পালাচ্ছে, দূর যাই, একটাও লাগতেছে না। মনে হচ্ছে শিয়াল বেঙ্গল এনিমি আমার হাত থেকে বেঁচে বেরিয়ে যাবে, কিন্তু অবশেষে আমি এখানে ওকে ফাইনাল দিয়ে দিলাম। আপনারা যদি এরকম এনিমি দেখতে পান তাহলে আপনারা ভুল করে ছেড়ে দিবেন না। একটা ভুল মানে সারা জীবনে হাসি, ভাবতেই পারতেছেন কত কষ্টদায়ক। তাই এরকমের ভুল মাঝে মধ্যে করে থাকবেন। আপনারা ম্যাপের দিকে খেয়াল করে দেখবেন টিভি টাওয়ারের কাছে কিন্তু জুন চলে এসেছে, তাই আমাকে অতি দ্রুত দেরি করে এখান থেকে বেরোনোর প্রস্তুতি নিতে হবে। এটা হলো সোলার ম্যাপের এমন একটা ঘাড়তারা জায়গা, এখান থেকে বেঁচে বেরিয়ে যাওয়া একদমই অসম্ভব। তবে আমি না চাইতেও আপনাদেরকে ভুল করে দেখাচ্ছি যে এখান থেকে কিভাবে বেঁচে বেরিয়ে যাবেন। যদি সঠিক কৌশল জানা না থাকে তাহলে আপনাকে এখানে নামার আগেই পাছায় লাথি মেরে আকাশে পাঠিয়ে দিবে। এখানে বসে অনেকটা সময় সার্ভাইভ করার পর কোনো ফকিনি নাতিকে দেখতে পেলাম না। এখানে টিভি টাওয়ারে জুন চলে আসায় আজকের 11 নম্বর এপিসোড অ্যাডভেঞ্চার এখানেই শেষ হলো। সবাইকে ভালোবাসা আলট্রা প্রো ম্যাক্স। বাকি এপিসোডগুলো এন্ড স্ক্রিন থেকে দেখে নেবেন।